হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আমি সুমি ফ্রম Shumi's Vlog। আজকে আমরা যাচ্ছি ঢাকার খুবই কাছে সাভারের জিরাবোতে অবস্থিত বর্নছটা রিসোর্টে, যেটা আশুলিয়া দিয়ে গিয়েছিলাম। আমাদের বাসা থেকে মাত্র আধা ঘন্টার রাস্তা, 30 থেকে 35 মিনিট আর কি। তো সেই জিরাবোর কাছাকাছিতে একটু রাস্তাটা একটু ভাঙা, আর রিসোর্টে যাওয়ার পথটা একটু চিকন সরু আর কি। তবে ওখানে কার পার্কিংয়ের অনেক সুন্দর ব্যবস্থা আছে, আর রিসোর্টটি বিশাল বড়। তো আমরা যেদিন গিয়েছিলাম রিসোর্টের ফ্রন্ট সাইডে আসলে রাস্তায় কাজ হচ্ছিল, যার কারণে আমাদেরকে পিছন সাইড দিয়ে যেতে হয়েছিল। তো পেছন সাইডে গাড়ি পার্ক করে আমরা রিসোর্টের ভিতরে প্রবেশ করি। আর এটা হচ্ছে রান্নাঘরের সামনের বাগান, আর এই লাল বিল্ডিংটা হচ্ছে রান্নাঘর। এখানেই মূলত সব রান্না করা হয়। তো যেহেতু আমরা পিছন দিক দিয়ে গিয়েছিলাম, তাই আমি পিছন সাইডটাই আসলে ভিডিও করছিলাম। তো এটা হচ্ছে একটি অডিটোরিয়ামের মতো, এখানে বিভিন্ন প্রোগ্রাম আপনারা করতে পারবেন। তো অনেক বড় এই প্লেসটা। তো যেদিন আমরা গিয়েছিলাম সেদিন দিনটা খুব ভালোই ছিল। তারপর যাওয়ার পর হঠাৎ ঝুম বৃষ্টি, তাই আমার ভিডিও করতে একটু সমস্যা হয়ে গিয়েছিল। তো এই হচ্ছে সামনে একটি অনেক বড় মাঠ, তার সামনে গার্ডেনিং করে লেখা বর্নছড়া রিসোর্ট। আর এখানে অবশ্য বুকিং করে যেতে হবে যারা এখানে, এটা হচ্ছে বাগি, যারা এখানে রাত্রি যাপন করবেন তাদেরও বুকিং করে যেতে হবে, এবং সারাদিনের জন্য যারা যাবেন তাদেরও বুকিং করে যেতে হবে। তো এটা হচ্ছে আসলে ডাইনিং হল, আর তার উপরে থাকার ব্যবস্থা আছে। তো এখানে বিভিন্ন ক্যাটাগরির রিসোর্ট আছে, যেটা আপনাদেরকে আমি দেখাবো। তো দোতলাতেও আপনার থাকার বিভিন্ন থাকার বিভিন্ন রুম আছে আর কি, কাপল রুম আছে, ফ্যামিলি রুম আছে। তো চলুন আমরা একটু ডাইনিংয়ে ঘুরে আসি। অবশ্য এখানে খাবার খেতে হলে অবশ্যই বুকিং করে আসতে হবে, কারণ এখানে যারা থাকেন তাদের জন্য মূলত রান্না করা হয়, এর বেশি আসলে রান্না করা হয় না। তো ভাগ্যক্রমে আমরা আসলে খাবার পেয়ে যাই। তো বুফে সেদিন লাঞ্চ ছিল, তো আমরা বুফেই লাঞ্চটা সেরে নিয়ে তারপরে রিসোর্টটা ঘুরে বেড়াই। তো এখানে সুন্দর একটি কটেজ তৈরি করা, খুব বাংলোর মতো দেখতে, খুবই সুন্দর কাঠের তৈরি। তো এক একটা কটেজ এক এক রকম ডিজাইন দিয়ে তৈরি করা, আসলে দেখলেই মনটা খুশি হয়ে যাবে। তো যিনি এই রিসোর্টটি তৈরি করেছেন ওনার প্রশংসা না করে পারছি না।
ওনার রুচির প্রশংসা না করে আসলে পারছি না, এত সুন্দর করে সাজিয়েছেন রিসোর্টটি, কি বলবো। সব রকমের গাছ এই রিসোর্টের মধ্যে আছে এবং প্রতিটা গাছের গায়ে লেখা আছে গাছটি কোন গাছ। আর কটেজগুলো এত সুন্দর করে গোছানো সাজানো যে কি বলবো, প্রতিটা কটেজই আপনাদের ভালো লাগবে। আর এটা হচ্ছে ভিলা, ফ্যামিলি ভিলা। এখানে এক একটা ভিলার মধ্যে 4টা করে পরিবার থাকতে পারবেন, বা চাইলে আপনি পুরো ভিলাটিও আপনি বুকিং করতে পারেন। আর সামনে ছিল সুইমিং পুল, এটা ছিল বাচ্চাদের প্লেগ্রাউন্ড। এখানে বাচ্চারা খুব সুন্দরভাবে খেলাধুলা করতে পারবে। আপনারা সারাদিন ডে লং প্যাকেজেও যেতে পারেন, কোনো অসুবিধা নেই, সব রকমেরই প্যাকেজ এখানে আছে। তো তবে বুকিং করে যাওয়াটাই ভালো। তারপরে এখানে একটি সুন্দর শ্রীনগর কুটির নামে একটা কুটির তৈরি করা ছিল, এত সুন্দর কি বলবো। আপনারা চাইলে এটাতেও থাকতে পারবেন। নিচের তলায় হচ্ছে 2টা রুম, আর উপর তলায়ও মনে হয় 2টা রুম, আমি আর উপরে উঠিনি। এত সুন্দর করে সাজানো, কি বলবো, আমি একদম মুগ্ধ। তারপর এখানে একটু বসার মতো ট্যারেসও আছে, এখানে বসে সবাই আড্ডা দিতে পারবেন। তো সকাল 10টা থেকে 6টা পর্যন্ত এই রিসোর্টটি ওপেন থাকে যারা ডে লংয়ের জন্য যাবেন। আর রাত্রি যাপন করলে তো কথাই নেই। আর রিসোর্টের মধ্যে একটি লাইব্রেরিও ছিল, এত সুন্দর লাইব্রেরি, আমি আসলে কখনো কোনো রিসোর্টে এরকম লাইব্রেরি দেখিনি, এই প্রথম দেখলাম রিসোর্টের ভিতরে কোনো এক লাইব্রেরি, যা মানে কি বলবো, খুবই প্রশংসনীয়। তো চলুন ভিতরটা দেখে আসি। এত সুন্দর, যারা বই পড়তে পছন্দ করেন না তাদেরও এই লাইব্রেরি দেখে বই পড়তে ইচ্ছা করবে। তো আমরাও এখানে কিছুটা সময় কাটাই, তারপর ছবি টবি তুলি, তারপর বের হয়ে যাই। তো লাইব্রেরির পাশে একটি চা কফিরও প্লেস আছে, এখানেও ইচ্ছা করলে আপনারা চা কফি খেতে পারবেন এবং শপিং একটা শপও আছে শপিং করার জন্য, শপিং করতে পারবেন চাইলে। আর এখানে একটা নিজস্ব অনেক বড় একটা পুকুরও আছে। মানে মোট কথা এই রিসোর্টটি অনেক বড়। আর এই লাইব্রেরিটার নাম ছিল ইসাবেলা পার্ক চত্বর। আর রিসোর্টটি বেশ বড়, ঢাকার কাছে এত বড় এত সুন্দর পরিবেশ আসলে নেই। তো আর এই সাইডটা হচ্ছে ফ্রন্ট সাইড, যেহেতু আমি ব্যাক সাইড দিয়ে প্রবেশ করেছি তাই এখন ফ্রন্ট সাইডটা একটু দেখিয়ে নিলাম। আর ফ্রন্ট সাইডে একটি ফোয়ারা। আসলে আমার লাইফটি অনেক বড় হয়ে গেছে, আশা করব আপনাদের ভালো লাগবে। তো আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।